যে আমি মেহমানদেরকে বলবো পাগড়ি পরিয়ে দেওয়ার জন্য। স্টেজে আসবে হাফিজ মোহাম্মদ তামিম ইকবাল। জি, পাগড়ি পরিয়ে দিচ্ছেন আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত মেহমান হাফিজ মাওলানা ফারুক হোসেন সাহেব আবু ওবায়দা ভাইয়া, আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি। পুরস্কার নিচ্ছেন হাফিজ রেদওয়ান শেখ। মোহাম্মদ তামিম ইকবাল পাগড়ি নিচ্ছেন মোহাম্মদ তামিম ইকবাল। পাগড়ি পরিয়ে দিচ্ছেন আমাদের আমন্ত্রিত অতিথিবৃন্দ। প্রস্তুত থাকবে হাফিজ মোহাম্মদ ফাহিম ইসলাম। ক্রেস্ট তুলে দিচ্ছেন তামিম ইকবালকে। নাজমুল ভাইকে একটি স্টেজে আসার জন্য পাগড়ি পরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। প্রস্তুত থাকবে নাজমুল হোসেন নাহিদ। পাগড়ি নিচ্ছেন হাফেজ মোহাম্মদ ফাহিম ইসলাম। পাগড়ি পরিয়ে দিচ্ছেন আমাদের সম্মানিত অতিথিবৃন্দ। ক্রেস্ট নিচ্ছেন হাফেজ মোহাম্মদ ফাহিম ইসলাম। হাফেজ মোহাম্মদ নাজমুল হোসেন নাহিদ পাগড়ি নিচ্ছেন হাফিজ মোহাম্মদ নাজমুল হোসেন নাহিদ। পাগড়ি পরিয়ে দিচ্ছেন আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ। প্রস্তুত থাকবে হাফিজ মোহাম্মদ মাশরিফ আহমেদ। প্রস্তুত থাকবে মাশরিফ হাফিজ মোহাম্মদ মাশরিফ আহমেদ। ক্রেস্ট নিচ্ছেন হাফিজ মোহাম্মদ নাজমুল হোসেন নাহিদ। পাগড়ি নিচ্ছেন হাফিজ মোহাম্মদ মাশরিফ আহমেদ। প্রস্তুত থাকবে হাফিজ মোহাম্মদ আবু বকর সিদ্দিক সাকিব। ক্রেস্ট নিচ্ছেন হাফিজ মোহাম্মদ আশরিফ আহমেদ। মঞ্চে আসছেন হাফিজ মোহাম্মদ আবু বকর সিদ্দিক সাকিব। পাগড়ি পরিয়ে দিচ্ছেন আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথিবর্গ। প্রস্তুত থাকবে হাফেজ মোহাম্মদ ফরহাদ ইসলাম। প্রস্তুত থাকবে হাফেজ মোহাম্মদ ফরহাদ ইসলাম।
ক্রেস্ট নিচ্ছেন আমাদের হাফেজ মোহাম্মদ আবু বকর সিদ্দিক সাকিব। মঞ্চে আসবেন হাফেজ মোহাম্মদ ফরহাদ ইসলাম। হাফেজ ফরহাদ ইসলাম পাগড়ি পরিয়ে দিচ্ছেন আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ আলোচক, আমাদের সকলের প্রিয় বক্তা নাজমুল হাসান কাসেমি সাহেব। প্রস্তুত থাকবে হাফেজ মোহাম্মদ মোস্তফা কামাল। ক্রেস্ট নিচ্ছেন হাফেজ মোহাম্মদ ফরহাদ ইসলাম। মঞ্চে আসছেন হাফেজ মোহাম্মদ মোস্তফা কামাল। হাফেজ মোহাম্মদ মোস্তফা কামাল। প্রস্তুত থাকবে হাফেজ মোহাম্মদ রাকিবুল ইসলাম। ক্রেস্ট নিচ্ছেন হাফেজ মোহাম্মদ মোস্তফা কামাল। মঞ্চে আসবে হাফেজ মোহাম্মদ রাকিবুল ইসলাম। হাফেজ মোহাম্মদ রাকিবুল ইসলামকে পাগড়ি পরিয়ে দিচ্ছেন আমাদের আজকের অনুষ্ঠানের অতিথিবৃন্দ। প্রস্তুত থাকবে হাফেজ মোহাম্মদ এনামুল হক। প্রস্তুত থাকবে হাফেজ মোহাম্মদ এনামুল হক। এই পর্যায়ে ক্রেস্ট নিচ্ছেন হাফেজ মোহাম্মদ রাকিবুল ইসলাম। যাও। পাগড়ি নিচ্ছেন হাফেজ মোহাম্মদ এনামুল হক। পাগড়ি পরিয়ে দিচ্ছেন আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত আমন্ত্রিত অতিথি ফারুক হোসেন সাহেব। প্রস্তুত থাকবে মোহাম্মদ আব্দুল আলিম। হাফিজ মোহাম্মদ আব্দুল আলিম। ক্রেস্ট নিচ্ছেন হাফিজ মোহাম্মদ এনামুল হক। এই পর্যায়ে পাগড়ি নিচ্ছেন হাফিজ মোহাম্মদ আব্দুল আলিম। পাগড়ি পরিয়ে দিচ্ছেন আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথিবর্গ। প্রস্তুত থাকবে হাফেজ মোহাম্মদ ইয়াসিন আরাফাত। প্রস্তুত থাকবে হাফেজ মোহাম্মদ ইব্রাহিম খলিল। এই পর্যায়ে পাগড়ি নিচ্ছেন হাফেজ মোহাম্মদ ইয়াসিন আরাফাত। পাগড়ি পরিয়ে দিচ্ছেন আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ। প্রস্তুত থাকবে হাফেজ মোহাম্মদ ইব্রাহিম খলিল। এই পর্যায়ে মেহমানদের মেহমানদের কাছ থেকে ক্রেস্ট নিচ্ছেন হাফেজ মোহাম্মদ ইয়াসিন আরাফাত। মঞ্চে আসবে হাফেজ মোহাম্মদ ইব্রাহিম খলিল। প্রস্তুত থাকবে হাফেজ মোহাম্মদ মাহাদি হাসান তকি। হাফেজ মোহাম্মদ ইব্রাহিম খলিলকে পাগড়ি পরিয়ে দিচ্ছেন আমাদের অনুষ্ঠানের সম্মানিত মেহমানবৃন্দ। এই পর্যায়ে ক্রেস্ট নিচ্ছেন হাফেজ মোহাম্মদ ইব্রাহিম খলিল। মঞ্চে আসবে হাফেজ মোহাম্মদ মাহাদি হাসান তকি। প্রস্তুত থাকবে হাফেজ মোহাম্মদ সোহেল রানা।
এই মুহূর্তে পাগড়ি নিচ্ছেন হাফেজ মোহাম্মদ মাহাদি হাসান তৌকি। এই পর্যায়ে পাগড়ি নেবেন হাফেজ মোহাম্মদ সোহেল রানা। পাগড়ি পরিয়ে দিচ্ছেন আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি হাফেজ মাওলানা মাহাদি হাসান সাহেব। প্রস্তুত থাকবে হাফেজ মোহাম্মদ সাবিত আহমেদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এই পর্যায়ে এই মুহূর্তে পাগড়ি নিচ্ছেন হাফেজ মোহাম্মদ সাবিত আহমেদ। পাগড়ি পরিয়ে দিচ্ছেন আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত মেহমান হাফেজ মাওলানা ফারুক হোসেন সাহেব। ক্রেস্ট নিচ্ছেন হাফেজ মোহাম্মদ সাবিত আহমেদ। এই পর্যায়ে পাগড়ি নিচ্ছেন আব্দুল্লাহ আল মিসবাহ, মিসবাহুল হিফজুল কোরআন মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক এবং প্রধান শিক্ষকের সুযোগ্য পুত্র। আল্লাহ রাব্বুল আলামিন তাকে কবুল করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমাদের সকল হাফেজদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন।